আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা ভিডিও করবো এটা আপনার কেজের সাইজ হলো চব্বিশ বাই আটচল্লিশ এবং উচ্চতা হলো চব্বিশ ইঞ্চি এবং এই পাশে রয়েছে আপনার চব্বিশ, হাইট চব্বিশ এবং লেন্থ হলো আপনার আটচল্লিশ ইঞ্চি। এবং এইটা আপনার দুই খোপের মিডলে পার্টিশন ব্যবহার করা, যে পার্টিশনটা আপনারা টান দিলে বের হয়ে যাবে, আবার ধাক্কা দিলে পার্টিশনটা আবার ঢুকে যাবে। এবং স্টিল শিটের ট্রে দেওয়ার কারণে কেজের কস্টিং একটু বেশি আছে। এই যে দেখতে পাচ্ছেন এই কেজের স্টিল শিটের জাপানি শিট, হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্যালভানাইজিং যে শিট এবং এগুলো জং আসে না বলা হয়, ওই শিট দিয়ে তৈরি করা এবং খুবই হেভি ধরনের শিট, কারণ এটা ডিরেক্টলি আটচল্লিশের একটা শিট যেহেতু এটা আপনার হেভি না হলে হবে না, লং লাস্টিং করবে না। তো যাই হোক, এই শিটটা দিয়ে এবং এটা হাফ ইঞ্চি গ্যাপের আপনার ফ্রেমে ব্যবহার করা হয়েছে দশ, তারপরে বারো, শিলিতে চোদ্দো এবং খুবই ভালো মানের গুণগত তার দিয়ে তৈরি করা, যেগুলো আপনার মরিচা ধরবে না ওই ধরনের ওয়্যার দিয়ে খাঁচাগুলো তৈরি করা এবং আপনার এগুলো চাপ দিলে তারগুলো বাঁকা করতে পারবে না, এতটুকু স্ট্রং হয়, এই ধরনের কোয়ালিটির করে খাঁচাগুলো তৈরি করা হয় আলহামদুলিল্লাহ। এবং ফিনিশিং থাকবে ইনশাল্লাহ, যেন হাত না কাটে। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন যে বাজার থেকে বা অন্যদের থেকে যে কেজগুলো আনবেন তাদের কেজের কোয়ালিটি কিন্তু অবশ্যই চেক করার একটা ব্যাপার থাকে, আপনাদের হাত যেন না কাটে। এই জিনিসগুলো ফিনিশিং থেকে অবশ্যই আনবেন, আমার থেকে হোক অন্যদের যারা যাদের থেকে আনবেন, কারণ বাসায় মহিলা মানুষ থাকে, আপনার বাচ্চা কাচ্চা থাকে, ওরা পাখি ধরতে যায়, খাবার দিতে যায়, তখন দেখা গেছে হাত কাটলে ইনফেকশন হতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা বলবো সেই জিনিসটা আমরা চেক করে দেওয়ার চেষ্টা করি এবং কাস্টমারকে যেন সেই দিক দিয়ে স্যাটিসফ্যাকশন স্যাটিসফ্যাকশন থাকে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা এই ধরনের কেজ অর্ডার করতে চান, দুঃখিত আমি কেজের প্রাইজিং জানাইনি। এই খাঁচার প্রাইজিংটা হলো আপনার টোটাল পাঁচ হাজার, একটু কস্টিং বেশি পড়েছে, পাঁচ হাজার চারশো টাকা। এটা কারণ শিটের ট্রে, মেইনলি শিটের ট্রের জায়গা যদি প্লাস্টিকের ট্রে ব্যবহার করতে চান সেক্ষেত্রে অলমোস্ট আপনার কস্টিংটা কত কমবে। সেক্ষেত্রে প্লাস্টিকের ট্রে যদি ব্যবহার করেন, আমি একটু বলি, সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার চারশো মাইনাস আপনার এখান থেকে কস্টিং কমে যাবে প্রায় অলমোস্ট আপনার ছয়শো টাকা প্লাস কস্টিং কমে যাচ্ছে। যে এটা সাতচল্লিশশো টাকা পড়বে প্লাস্টিকের ট্রে দিয়ে, আর শিটের ট্রে দিয়ে আপনার পাঁচ হাজার চারশো টাকা। এবং এই খাঁচাটা আপনার বাংলাদেশের যে কোনো জেলা সদরে এবং থানা পর্যায়ে আপনারা যদি হোম ডেলিভারি চান, আপনাদের গ্রামের হোম ডেলিভারি দেওয়া সম্ভব। এবং এটা হাফ ইঞ্চি গ্যাপের, এবং আপনারা বাংলাদেশের যে কোনো জেলা সদরে এই খাঁচাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এইটার এই পাশে রয়েছে একটা করে ব্রিডিং ডোর এবং ওই পাশে রয়েছে একটা ব্রিডিং ডোর, যে ব্রিডিং ডোরটা আমরা কিছুক্ষণ পরে কেটে আবার ব্রিডিং ডোরটা করে দেবো। তো ইনশাল্লাহ এটা এই যে এইখানে আপনার ব্রিডিং ডোর হবে একটা, ওই পাশে একটা ব্রিডিং ডোর হবে। তো আমি কারেন্ট চলে গেছে যার জন্য ভিডিওটা করে রাখতেছি। এই খাঁচাটা আপনার ফ্লাইং কেজ হিসেবে ব্যবহার করতে পারবেন লাভ বার্ডসের জন্য, অথবা আপনারা যদি বাজরি অথবা আপনার জাভা ফিন্স চান ওগুলো পালতে পারবেন। তা আজ এ পর্যন্তই, সব ভালো থাকবেন। এবং আপনারা যারা আমাদের থেকে অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন এবং আমাদের পেজের নাম্বার দেওয়া থাকে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।